আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ঝটপট মাত্র দশ মিনিটে ডিমের চপ। আপনারা খুব সহজেই এই ডিমের চপ তৈরি করে ফেলতে পারেন ইফতারিতে। আর এই ডিমের চপ এভাবে তৈরি করলে প্লেট কিন্তু একদমই ফাঁকা হয়ে যাবে, আমি যেভাবে তৈরি করেছি। আর আপনারা যদি ফলো করে এরকম ডিমের চপ বানান তো মাত্র দশ মিনিটে আপনারা তৈরি করে ফেলতে পারেন। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি দুটা ডিম নিয়েছি, দুটা ডিম আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এটা এখন আমি একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, এরকম পিস পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি হাফ কাপ বেসন নিয়েছি এবং দু চা চামচ ময়দা নিয়েছি এবং দু চা চামচ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। দিয়ে এখানে স্বাদ মতো লবণ দেব এবং হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটি পাতলা বেটার তৈরি করে নিব। আর এই বেটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। এবং এর মধ্যে অ্যাড করে দেব গরম মশলা এবং জিরা গুঁড়া এক চা চামচ আর কাঁচামরিচ কুচি দেব এক চা চামচ মতো। দিয়ে আমি আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই বেটারটা কেমন ঘন হবে আমি একটু চেকিং করে দেখিয়ে দিচ্ছি যে এরকম হবে। এদিকে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল নিয়ে আমি ডিমের চপগুলো এক এক করে দিয়ে দেব এবং এক এক করে তেল ছিটিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেব যাতে একটা গায়ের সাথে না লেগে লেগে যায়। এই জন্য তো আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি চপগুলো সব ভেজে নিব। আর ডিমের চপগুলো কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখেন, কত সুন্দর লাগছে ডিমের চপগুলা। কত ঝটপট সহজেই কিন্তু এই ডিমের চপ তৈরি হয়ে গেল। আপনারাও ইফতারের মাত্র দশ মিনিট আগে এই ডিমের চপ তৈরি করে ফেলতে পারেন। তো এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি এই ডিমের চপগুলো। আর এইভাবে আমি চপ সব তৈরি করে নেব। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি সব ডিমের চপগুলো তৈরি করে নিয়ে এসেছি। একটি ডিমের চপ আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, স্পঞ্জি, আর উপরটা কতটা ক্রিস্পি। এই ফুলকো ডিমের চপ কতটা ফুলকো হয়েছে। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ডিমের চপ রেসিপি তৈরি করে ফেলবেন খুব দ্রুত ইফতারিতে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।